আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine talk bd চ্যানেলে। আজকে নতুন একটি সিরাপ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সিরাপটি দেখতে পাচ্ছেন তার নাম হলো ইস্টাজল। এটি একটি কৃমিনাশক সিরাপ, কৃমি ধ্বংস করে বাচ্চাদের। এটি the Ibn Sina pharmaceutical industry লিমিটেডের প্রোডাক্ট। আজকে আমি এই ভিডিওতে এই ইস্টাজল সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলিনি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। ইস্টাজল প্রতি পাঁচ মিলি সাসপেনশনে রয়েছে অ্যালবান্ডাজল ইউএসপি দুইশো মিলিগ্রাম। এটি বক্রকৃমি, গোলকৃমি, ফিতাকৃমি, পিনকৃমি, নোটাকার, চাবুকৃমি, সুতাকৃমি দ্বারা আক্রান্তদের ক্ষেত্রে নির্দেশিত। ইস্টাজল হচ্ছে বেনজিমাডিজল গ্রুপের বিস্তৃত পরিধির একটি কৃমিনাশক ওষুধ, যা বিভিন্ন ধরনের একক এবং মিশ্র কৃমি সংক্রমণ সংক্রমণে কার্যকর। ইহা কৃমির জীবনচক্রের যে কোনো দশায়, যেমন ডিম, শুক্র এবং পরিণত, যে কোনো সময় এটা কার্যকর। ইহা সেবনের পর দ্রুত অন্ত্রে শোষিত হয় এবং আটচল্লিশ ঘন্টায় প্রায় নব্বই পার্সেন্ট মূত্রের নিঃসৃত হয়। ইস্টাজল প্রাপ্তবয়স্ক বা দুই বছরের অধিক বয়সের শিশুদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কৃমি সংক্রমণে ফিতাকৃমি, সুতাকৃমি ব্যতীত ইস্টাজল সাধারণ মাত্রায় দশ মিলি সাসপেনশন দুই চামচ একক মাত্রায় এটা সেবন করতে হবে। ফিতাকৃমি এবং সুতাকৃমি দ্বারা আক্রান্তদের চারশো মিলিগ্রাম অর্থাৎ দুই চামচ ধারাবাহিকভাবে তিন দিন সেব্য। এতে রোগী যদি ভালো না হয় তবে তিন সপ্তাহ পর দ্বিতীয় কোর্স হিসাবে এটা সেবন করতে হবে। দুই বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের কৃমি সংক্রমণে এক চামচ এক একক মাত্রায় সেব্য। এটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলেও পেটের অস্বস্তি ভাব, মাথা ঘোরা, ডায়রিয়া ইত্যাদি হতে পারে। কম দ্রবণীয় কারণে অ্যালবান্ডাজল উচ্চমাত্রায় শোষিত না হয় না, তাই তেমন কোনো মাত্রাধিক্য প্রদর্শিত প্রদর্শন হয় না। ইস্টাজল দশ মিলি সাসপেনশন কাঁচের বোতলে পাওয়া যায়, যেটার দাম বিশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।